আলো, আল হাদিসের আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস জেনা ব্যভিচার যেখানে থাকবেন। আমি জানি তাল একটু ঠিক না রাখলে বড় বিপদ, বুঝলেন? আসলে এটা কি ইচ্ছা করে কিন্তু বলতে চায় না, আবেগে মশানে চলে গেছে, তাই তো? বিষয়টা কি জানেন তো, তাল ঠিক রাখতে হবে। সবে তো দশটা পাঁচ, তাহলে তাল যদি ঠিক না রাখা যায় বিপদ হবে না? বাপের বুকে যদি মাটি দিতে গিয়ে বলি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে বাপের বুকে মাটি দেব, হবে তো নাকি? খেতে বসবো, খানা সামনে নিয়ে দোয়া পড়বো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যদি খাওয়ার সময় দোয়া করি হবে বাপ? যুবকেরা হবে? জোরে আওয়াজ দেন, হবে না। তাহলে যে জায়গায় যে জিনিসটা সেই জায়গায় সেই জিনিস দিতে হবে তো নাকি? এজন্য তাল ঠিক রাখবেন, মস্তিষ্কের বিকৃতি ঘটলে তাহলে হবে না। এতে কি হবে, আলোচনা শ্রোতারও মজা লাগবে না, বক্তা আলোচনা করে বক্তারও মজা লাগবে না, যদি ডিসব্যালেন্স হয়ে যায়। ব্যালেন্স ঠিক রাখতে হবে। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনকে এই প্রশ্ন করলো, আল্লাহ তুমি তাদেরকে মর্যাদা দিয়েছো, আল্লাহ তুমি আমার কি মর্যাদা দিয়েছো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামটা সারা পৃথিবীতে বুলন্দ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের কাফের মুশরিকরা তারা যত চেষ্টা করুক না কেন, তারা নিত্য প্রয়াস চালালেও আল্লাহর নবীর নামটা পৃথিবীর মুখ থেকে বিলুপ্ত করতে পারবে না। যত তারা চেষ্টা করুক না কেন, রাসূলুল্লাহর নামটা দুনিয়া থেকে মিটিয়ে দিতে পারবে পারবে না। এদিন দেখেছেন আপনারা, ইদানিং একটা ইউটিউবের মধ্যে শুনেছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একজন কুখ্যাত শয়তান, সে প্রকাশ্যে বলল কোরআন শরীফ সাতাশ জন শয়তান মিলে লিখেছে, নাউজুবিল্লাহ। এটা শুনেছিলেন? শুনেছেন? অসীম সরকার, অসীম সরকার প্রকৃত বাংলাদেশি মাল, ইন্ডিয়া এসে স্থান নিয়েছে। এরপরে এদের বড় বড় লেকচার, বড় বড় ফুটানি, এইভাবে প্রকাশ্যে বলার পরে আজকের কি করছে, আজকের আপনার মিডিয়ার সামনে এসে বলছে, আমাকে প্রশাসন বলছে বেশি বাইরে আপনি বার হবেন না, একটু অসুবিধা আছে।
এত ভয় কিসের জন্য? যদি তুমি এত হিম্মতওয়ালা হও তাহলে এখন ভয় করছো, বাইরে বেরোচ্ছ না কিসের জন্য? আসলে কি জানেন, ইসলাম তো শিখিয়েছে সম্প্রীতি। ইসলাম কোন ধর্মের প্রতি কিন্তু আঘাত করতে শেখায়নি। আমি এ কথা বলছি বলে আজকে যে ইসলাম হিংসা শেখায় না, ইসলাম বিদ্বেষ শেখায় না, ইসলাম সম্প্রীতি শিখিয়েছে কিনা বলে? সম্প্রীতি শিখিয়েছে তো। এই যে সম্প্রীতি শিখিয়েছে, একটা শ্রেণীর মানুষ আছে যারা সম্প্রীতি নষ্ট করার কাজে প্রতিনিয়ত ব্যস্ত হয়ে আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ইসলাম ধর্মাবলম্বী শিখিয়েছে, ইসলাম শিখিয়েছে অন্য ধর্মের প্রতি সম্মান করতে, শ্রদ্ধা করতে। আমরা অন্য ধর্মকে ছোট করতে চাই না, কিন্তু দুঃখের বিষয় আজকের আমরা মুসলমান হওয়ার অপরাধে আমরা সারা পৃথিবীতে নির্যাতিত হচ্ছি। খুবই আফসোস লাগে। আজকে আমাদের আকীদা আল্লাহ বিশ্বাসী, রসুলের উপর বিশ্বাস করব, আসমানি কিতাবের উপর বিশ্বাস করব, ফেরেশতাদের উপর বিশ্বাস করব। এরপরে আমরা যদি মুনাফিকি আচরণ সমাজে করে থাকি তাহলে আমরা ঈমানদার কোথা থেকে হলাম? প্রিয় বাবাজি ভাইরা আমার, জ্বলন্ত ঈমানদার যদি দেখতে হয়, আল্লাহর কসম বলি, ফিলিস্তিনের মুসলমানদের দেখলে মনে হয় জ্বলন্ত ঈমানদার তারাই। যে ফিলিস্তিনের মুসলমান মায়েরা একটা মৃত বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে, যাওয়ার মতো রাস্তা নেই, বলার মতো কোনো ভাষা নেই, ছোট্ট বাচ্চাটাকে, মৃত বাচ্চাটাকে নিয়ে মা কোলের উপর বসে আছে। এখন বলেন তো, একটা বাচ্চার প্রতি মা বাবার পূর্ণাঙ্গ ভালোবাসা থাকে না থাকে না? থাকে তো নাকি? এতটা পরিমাণে ভালোবাসা থাকে, বাচ্চার যদি কিছু হয়ে যায় একটা মা স্থির থাকতে পারে না, একটা বাবা কিন্তু স্থির থাকতে পারে না। প্রিয় বাবাজি ভাইয়েরা আমার, আজকের সেই মায়েরা মৃত বাচ্চাটাকে সামনে নিয়ে কোলে নিয়ে বসে আছে। আজকের আমরা দেখছি বিভিন্ন স্টেটে পরিযায়ী শ্রমিক যারা প্রতিনিয়ত খুন হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, কিসের জন্য? বাংলা ভাষা বলা। আমরা তাদের জন্য দোয়া করি। আসলে আলোচনা না, বুক ভরা যন্ত্রণা রয়েছে। মুসলমানদের যে করুণ অবস্থা, এটা আমাদের মধ্যে একটা বুক ভরা যন্ত্রণা বিরাজ করছে। প্রিয় উপস্থিতি, তো এই বাচ্চা যখন বাইরে চলে যায়, চলে যাওয়ার পরে বাচ্চা বাড়ি আসবে কবে, মা কিন্তু এই অপেক্ষা করতে থাকে, দিন গুনতে থাকে আমার বাচ্চাটা কবে বাড়ি ফিরবে। কিন্তু অনেক মা এমন আছে যারা শোনে যে হায় রে আমার বাচ্চাটা বাইরে গিয়েছিল, হঠাৎ মায়ের কাছে খবর আসছে বাচ্চাটা মৃত্যুবরণ করেছে। বাচ্চা কফিন।
বন্দী হয়ে বাড়ি ফিরছে। এখন বলে এর চাইতে কষ্ট আর কি আছে বাবা? আজকের আমরা কি যে কঠিন একটা পরিস্থিতির মধ্যে, আল্লাহু আকবার। তো এজন্য বলতে চাইছি যে রসুল রসুলকে যদি সত্যকারের ভালোবেসে থাকি, আমাদের সমাজে আমাদের দ্বারা মোনাফেকি আচরণ তাহলে কিন্তু হবে না। রসুলুল্লাহকে ভালোবাসতে গেলে ভালোবাসার মতো ভালোবাসতেই হবে। তাই রসুলকে যখন তারা ব্যঙ্গ করা শুরু করলো, কটূক্তি করা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণিক রসুলকে সান্ত্বনা দিয়ে বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি আর তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট হয়নি বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নিঃসন্দেহে পরবর্তী যুগ তোমার জন্য পূর্ববর্তী যুগের চেয়েও ভালো বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী অত্যাচারিত হলেন আর আল্লাহ নবীকে সম্বোধন করে বলছে, নবী গো, তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়েও ভালো। তার মানে রাসূলুল্লাহর জন্য আগামীতে ভালো কিছু অপেক্ষা করছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পূর্ববর্তী যুগের চেয়ে পরবর্তী যুগ তোমার জন্য ভালো বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা কেন আল্লাহ বললেন? নবীজি দুনিয়ার বুকে মানসিক অত্যাচারিত হয়েছেন, দৈহিক অত্যাচারিত হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের ঘটনা, নবীজি কাবার চাতোয়ালে তিনি কোরআনের কথা বলা শুরু করলেন। কাবার চাতোয়ালে যখন তিনি কোরআনের কথা বলতে লাগলেন, ওই সময় কি করলো আবু জেহেলের লোকদল, তারা বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করা শুরু করলো। বৃষ্টির মতো পাথর যখন নিক্ষেপ শুরু করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জ্ঞান হারিয়ে ফেললেন, বেহুশ হয়ে গেলেন। নবীজির শরীর দিয়ে রক্ত এসে গেল। আল্লাহ নবী বেহুশ হয়ে কাবার চাতোয়ালে পড়ে আছে। চতুর্দিকে আওয়াজ হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তাকে কতল করা হয়েছে। এই আওয়াজ যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর চলে গেল। মা খাদিজা এই সংবাদ যখন শুনল, ঘরের ভিতরে চুপ থাকতে পারলেন না।
নবীজি পাগলিনীর মতো নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে পাগলিনীর মতো তিনি বের হয়ে গেলেন, ছুটে চলে গেলেন কাবার চাতোয়ালে গিয়ে দেখছে রাসূলুল্লাহ তিনি বেহুশ হয়ে কাবার চাতোয়ালে পড়ে আছে। এই অবস্থা দেখে হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন তার হাত নিয়ে রাসূলুল্লাহর শরীরে শরীরে মোবারকে স্পর্শ করলো, করার পরে আল্লাহর নবীর হুঁশ ফিরে এলো। বলেন সুবহানাল্লাহ। হুঁশ ফিরে আসার পরে খাদিজা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার এমন অবস্থা কারা করেছে গো রাসূল? আল্লাহ নবী বলল, খাদিজা, আমার এই অবস্থা আবু জেহেলের লোকজন তারা আমাকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছে। ওরে খাদিজা, আমি তাদের সম্পদ লুণ্ঠন করি নাই রে খাদিজা, আমি তাদের উপর কোনো অত্যাচার করি নাই খাদিজা। ওরে খাদিজা, আমাকে আবু জেহেলের লোকজন পাথর নিক্ষেপ করেছে। খাদিজা, খাদিজা আঁচল নিয়ে আস্তে আস্তে রাসূলুল্লাহর চেহারা মোবারক থেকে রক্তগুলো মুছিয়ে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার কাঁধে ভর দিয়ে আস্তে করে উঠলেন। খাদিজার কাঁধে ভর দিয়ে নবীজি টুকটুক করে বাড়ি চলে গেল। এরপরে খবর চলে গেল আবু তালিবের কাছে, খবর চলে গেল ভাতিজার এই খবর। আবু তালিব রাসূলুল্লাহকে ছায়ার মতো আগলে রাখতো, কিন্তু দুঃখের বিষয় যখন মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় আছে, নবীজি বারবার বলছে, চাচা একটা বার কলেমা পড়ে নাও চাচা, কারণ কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ আপনার জন্য সুপারিশ করার সুযোগ পাবো, চাচা একটা বার কলেমা পড়ে নেন। কিন্তু চাচার কপালে জুড়ল না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, চাচা যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, বিদায় নেওয়ার পরে রাসূলুল্লাহ শোকাহত মর্মাহত হয়ে গেলেন। কারণ যে চাচা এত ভালোবাসতো, নবীজির বুকের সঙ্গে আঁকড়ে রাখতো চাচা, সেই চাচার জন্য মন খারাপ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিল, হে নবী, তুমি ওই কাফের মুশরিকদের জন্য আমার কাছে দোয়া চাইবে না, যদিও তোমার নিকট আত্মীয় হয় তবুও আমার কাছে দোয়া চাইবে না।
একথা কেন বললেন? আজকের অনেক সময় দেখা যায় বলে কাফের মুশরিক কোনো ব্যাপার নেই, আমাদের বন্ধু হয়ে যায়। আর কোরআন বলছে লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিন মুমিন ব্যতীত কোন কাফের মুমিনের বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলে? আজকের আমরা কি করি, তাদেরকে বেশি বন্ধু বানিয়ে আমরা বলি মুসলমানই ভালো নয়। একথা অনেক সময় বলে থাকি কিনা? এটা ভালো নয়। বাপের একটা অনুষ্ঠান হচ্ছে, দেখা যাচ্ছে আমার বাপের একটা ইসালে সওয়াব বা সওয়াব রেসানির মজলিস একটা হলো, আমি কি করলাম, বেশ হায়ার এডুকেটেড মানুষ, সমাজে আমার একটা স্ট্যান্ডার্ডিটি ভাব আছে, আমার একটা ব্যক্তিগত পার্স আছে।
সাল্লাল্লাহু।
এই দেখেন কারেন্ট চলে গেল, এর ভিতরে কিছু পালিয়ে যাচ্ছে, অন্ধকারে কিছু পালিয়ে যাচ্ছে, যেন সামনাসামনি হুজুরের সামনে উঠবো, কলকাতার হুজুর যদি আবার একটু কিছু মনে করে বা কিছু বলে, বড় বিপদ। সমস্যা হচ্ছে আপনাদের? একটু কথা বলেন, আলোচনা বন্ধ করে দেবো? যদি বলেন দোয়া করে নেমে যাই, কিন্তু পিছন থেকে পালানোটা তো ভালো নয়। আপনারা পালাবেন নাকি? এরপরে আপনাদের সামনে আরো আকর্ষণীয় বক্তারা আসবেন, মূল্যবান আলোচনা রাখবেন। আমি তো যতগুলো জন এসেছে সব থেকে অযোগ্য, আমি আমি সব থেকে অযোগ্য, শুধু আল্লাহর মেহেরবানি আর আপনাদের দোয়া ছাড়া আর কিছু না, এতটুকু মনে করি। কারণ রসুল দোয়া করতেন, আয় আল্লাহ তুমি আমার চোখে আমাকে ছোট করে দিও, অপরের চোখে বড়। আসলে আমরা যত ছোট হয়ে থাকবো ভালো, বেশি বড়াই এটা ভালো নয়, অহংকারটা ভালো নয়। অহংকার মানুষের পতনের মূল অহংকার, মানুষকে ধ্বংস করে দেয় অহংকার। ভাইরা আমার, যে কথা বলছিলাম, তো সেই আবু তালিব তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন, কিন্তু কলেমা নসিবে হলো না। ওই আবু তালিব যখন শুনলো যে ভাতিজাকে এই রকম ভাবে অত্যাচার করেছে, আবু তালিব চলে গেল, তীর ধনুক নিয়ে আবু জেহেলের পিছন থেকে গিয়ে মাথায় আঘাত করলো। আবু জেহেল পিছন ফিরে দেখছে, কি ব্যাপার, এ তো আমাদের লোকজন। জিজ্ঞাসা করছে, তুমি আমাদের দলের লোক হয়ে এমন আচরণ করছো? আবু তালেব বলছে, তোমাদের দলের লোক হতে পারি, কিন্তু আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকার পরেও আমি আমার ভাতিজার উপর কেউ একটা চুলের আঁচড় দেবে এটা আমি মেনে নিতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আসলে একদম বুকের সঙ্গে আঁকড়ে রাখতো। একটু উচ্চ আওয়াজে মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী, শীঘ্রই তোমাকে এত তোমার রব এত দেবে যা কখনো শেষ হবে না। এজন্য বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর কাছে কিয়ামতের দিন আল্লাহর কাছে উম্মতের জন্য সুপারিশ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ পর্যন্ত সুদূর মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে নবীজি এখন উম্মতের জন্য কাঁদছে, উম্মতি উম্মতি, এখনো পর্যন্ত কাঁদছে। আর হাসরের ময়দানে সেদিন নবীজি সাজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করবে, সাজদায় পড়ে চোখের পানি ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, ইরফা রাসাকা হাবিবি, হাবিব তুমি সাজদায় পড়ে আছো, মাথা উঠাও হাবিব, তোমার কান্না আমি আল্লাহ আমার সহ্য হয় না, এমন করে কাঁদবে না গো হাবিব, মাথা উঠাও হাবিব। ভাইরা আমার, এরপরে নবীজি আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন এই কথা বলবেন, নবীজি মাথা উঠাবেন সাজদা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব আজ তুমি যার জন্য সুপারিশ করবে, আমি আল্লাহ তোমার সুপারিশ আমার কাছে মঞ্জুর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী তোমার রব তোমাকে এত দেবেন খুশি হয়ে যাবেন, এত দেবেন যা কোনোদিন শেষ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে শুধু কিয়ামতের দিন হাসরের ময়দানে যে তিনি কাঁদবেন শুধু তা নয়, দুনিয়ায় যতদিন তিনি ছিলেন সারাটি জীবন উম্মতের জন্য কেঁদেছেন, উম্মতের জন্য পেরেশান হয়েছিলেন। একদিনের ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করলেন, মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে শয়ন করেছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতে লাগলেন। কোরআনের এই আয়াত যখন নবীজির কানে এলো, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, এই আয়াত যখন ভেসে ভেসে এলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ক্রন্দন শুরু করলেন। মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন করে কিসের জন্য ক্রন্দন করছেন বলুন? আপনার কি শরীরে কোনো ব্যথা হচ্ছে? আপনার শরীরে কি কোনো যন্ত্রণা হচ্ছে? হাবিব, কিসের জন্য আপনি এমন করে ক্রন্দন করছেন বলুন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরে হাফসা রে, আমি আমার শরীরে কোনো যন্ত্রণার জন্য কাঁদি নাই হাফসা, আমি এই জন্য কাঁদছি। এই মাত্র যে আয়াত শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন এমন কিছু বান্দা আল্লাহর সামনে হাজির হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে পর্দা করে দেবে। ওরে হাফসা, এই জন্য আমি কাঁদছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার উম্মতকে দেখে পর্দা করে দেয়, সেদিন আমার উম্মত বড় বিপদে পড়ে যাবে। ওরে হাফসা, এই জন্য আমি নবীজি উম্মতের জন্য কাঁদছি, আমার উম্মত কিভাবে মুক্তি পাবে, কিয়ামতের দিন আমার উম্মত কিভাবে মুক্তি পাবে। উম্মতের চিন্তায় নবীজি সারাটি জীবন ব্যস্ত হয়েছিল, উম্মতের জন্য পেরেশান হয়েছিল। নবীজি তিনি যদি মনে করতেন যে আমি আয়েশ আরামের সঙ্গে দুনিয়ায় কাটিয়ে যাব, নবীজি পারতেন কিনা বলেন? এরপরে নবীজি কষ্টের সঙ্গে দুনিয়ায় কাটিয়ে গিয়েছেন। তিনি দুনিয়ায় আয়াস আয়েশ আরামের জন্য তিনি কোনো কিছু জোগাড় করেনি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করলো, বিবাহের পরে সব সঞ্চিত ধনরাশিগুলো সব কিছু নবীজির হাতে তুলে দিলেন মা খাদিজা। এরপরে নবীজি তিনি কি করলেন, সেগুলো নিজের জন্য কিছু নেননি, গরিব মিসকিনদের জন্য সব কিছু তিনি বন্টন করে দিয়েছিলেন। আল্লাহ নবী উম্মতের চিন্তা করেছেন কিনা? সারা জীবন উম্মতের চিন্তা করে।